আজ আলোচনা করব কিভাবে ক্যান্ডেলের কালার এবং চার্টের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা যাব বুলবিডি অ্যাডভান্স চার্টে। ক্যান্ডেলে আমরা ডাবল ক্লিক করব। এখানে যে আমরা ক্যান্ডেল দেখতে পাচ্ছি এখানে আমরা ডাবল ক্লিক করব। এখানে একটা পপ আপ মেনু আসবে, চার্ট সেটিংস। এখানের মধ্যে সিম্বল, এপিয়ারেন্স। এপিয়ারেন্সে গিয়ে আমরা করতে পারবো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। তো এখানে আমরা এপিয়ারেন্সে গিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা হোয়াইট করে দিলাম এবং এটাকে সলিড এবং গার্ডিয়ান দুইভাবে করা যায়। তো এখানে হোয়াইট এবং আমরা যদি এটা যদি একটা সংমিশ্রণ করি তাহলে দুইটা কালার আমরা নিতে পারলাম, একটা ইয়েলো একটা ব্ল্যাক, একটা শেড শ্যাডো একটা ক্রিয়েট হলো। এরপর আমরা সিম্বলে যাব। সিম্বলে গিয়ে আমরা এখানে আমরা ক্যান্ডেলের যে বডি পার্ট, এই বডি পার্টের দুইটা কালার, একটা হলো এখানে ব্লু এবং অরেঞ্জ দেখা যাচ্ছে, আমরা এটাকে চেঞ্জ করব। আমরা ব্লুটাকে আমরা গ্রিন করব। তো এটাকে আমরা গ্রিন করে দিলাম এবং এরপরে আমরা অরেঞ্জটাকে আমরা রেড করে দিব, এটাকে আমরা রেড করে দিলাম বডি পার্ট। তো এখানে বডি পার্ট চেঞ্জ দেখা যাচ্ছে। এরপর যদি বডির যদি বর্ডার, যে এটা ক্যান্ডেলের চারপাশে বর্ডার যদি আমরা চাই, সেক্ষেত্রে আমরা এখানে দুইটা বর্ডারই আমরা ব্ল্যাক করে দিচ্ছি। তো তাহলে এখানে এবার ব্ল্যাক বর্ডার, ক্যান্ডেলের মধ্যে ব্ল্যাক বর্ডার শো করছে। এরপরে উইক, উইক মানে হলো যে উপরের যে শ্যাডোগুলো এবং আপার শ্যাডো এবং লোয়ার শ্যাডো, এটার কালার, এটাকে আমরা ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক। এখন এই যে শ্যাডোগুলো ব্ল্যাক হয়ে গেল। এবার আমরা এখান থেকে আমরা ওকে দিয়ে বেরিয়ে আসব। এবার আমাদের সম্পূর্ণ চার্টটা প্রস্তুত হয়ে গেল। আমাদের যেমন bullish candle, bearish candle, bullish green, red হলো বিয়ারিশ ক্যান্ডেল, এবং সাথে উইকগুলো আমরা ব্ল্যাক করে দিলাম, বর্ডার ব্ল্যাক। এই হলো আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা এবং ক্যান্ডেলের কালার চেঞ্জ করার নিয়ম। ধন্যবাদ।